তনি আপুর হাজব্যান্ড শাহাদাত রাহমান আগামীকাল ব্যাংকক ইন্তেকাল করছেন, না পেরার দেশে চলে গেছেন তনি আপুর হাজব্যান্ড। আসলে তনি আপুর জন্য ভীষণ কষ্ট হচ্ছে, তনি আপু একদম একা হয়ে গেল। তনি আপুকে নিয়ে কত মানুষের কত ট্রোল, কত অপমান, তিনি এই বয়স্ক লোককে বিয়ে করেছেন কেন? তবু তনি আপু তাকে ছাড়েনি। তনি আপু ঠিকই তার হাজব্যান্ডকে শেষ বিদায় দেওয়া পর্যন্তই তিনি তার পাশে ছিলেন। তো তনি আপু এই বয়স্ক বৃদ্ধ লোককে বিয়ে করেছেন, সামাজিকভাবে সংসার করছেন, তাদের বাচ্চাও আছে, তবু এই সমাজ তাকে এক বিন্দু ছাড়েনি। কেন সে বয়স্ক লোককে বিয়ে করছেন? আচ্ছা, এই সমাজ কেন এমন? এই সমাজে কি মানে কাউকে ছাড় দিবে না? তনি আপু ব্যবসা করে, তনি আপু একটা কাজ করে খাচ্ছে, তনি আপুকে নিয়ে কেন মানুষের এত মাথা ব্যথা? তনি আপু একটা কাজ করতেছে, আমরা যারা না খেয়ে থাকি তাহলে কি আপনারা কেউ আমাদেরকে সাহায্য করেন? কেউ কি তাদের, তারা উপোস আছে তাদেরকে এক বিন্দু হেল্প করতে আসেন? আসেন না। আবার কেউ যদি হাত পাতে কারো কাছে সাহায্য চায়, তাও আপনাদের সমস্যা, আপনাদের দেশ উন্নত হবে না। এই দেশে কেউ যদি কারো কাছে সাহায্য সাহায্য চায়, তাও এই দেশ মানে অনেক পিছনে পড়ে আছে। এই দেশে ভিক্ষুক থাকতে পারবে না, অসহায় মানুষ থাকতে পারবে না। তাহলে তনি আপু নিজে ব্যবসা করছেন, তিনি ব্যবসা করে নিজের টাকা আর্নিং করে নিজের টাকায় নিজে চলতেছেন, সংসার করতেছেন, তাহলে আপনাদের এত সমস্যা কিসের? কেন আপনারা একজন মানুষকে অপমান করতে ছাড়েন না? কিসের এত আপনাদের সমস্যা? তনি আপু সে একটা বয়স্ক লোককে বিয়ে করছেন, তার তাকে ভালো লাগছে এই জন্য বিয়ে করছে, তাতে কেন আপনাদের এত মাথা ব্যথা? কেন তা আপনারা তাকে এত অপমান করেন? আসলে এই নিয়ে আমার অনেকদিন আগে একটা ভিডিও বানানোর ইচ্ছে ছিল, কিন্তু আজ সুযোগ পেলাম তাই কথাগুলো বললাম। আমাদের এই সমাজ, এই এই সমাজ যারা কত অসহায় মেয়ে অবহেলা অনাদরে পড়ে আছে, কত অসহায় মেয়ে তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে একটু হেল্পের জন্য ঘোরাঘুরি করতেছে, না খেয়ে ঘরে উপাস, একটু খাবার বারের অভাবে কত কষ্ট করতেছে, একটা ভালো জামা কেনার টাকা নেই বিদায় খারাপ জামা পরে আশেপাশে ঘুরতেছে। কই তাদেরকে তো এই সমাজ হেল্প করে না, তাদেরকে তো আসি বলে না একটা তিনশো টাকার দামের জামা দিচ্ছি তোমাকে, এটা বলে না। হ্যাঁ, যখন একটু সুযোগ পায় কেউ তাকে খারাপ অফার করে, হ্যাঁ তোমাকে টাকা দিব, বিনিময়ে তুমি আমার কথা শুনতে হবে, রুমে আসো। কেন তাহলে একটা রুবাইয়াত ফাতেমা তনি আপু সে নিজে কাজ করে নিজে উদ্যোক্তা হয়ে নিজে অনেকগুলা মানুষকে কাজ দিয়েছেন, তাহলে আপনাদের এত মাথা ব্যথা কিসের? কেন তাকে আপনারা এত অপমান করেন? রুবাইয়াত ফাতেমা তনি আপু শুধু একটা বয়স্ক লোককে বিয়ে করছে, এই আপনাদের এত সমস্যা? এই আপনাদেরকে নিয়ে কিভাবে মানুষ কি করবে? কিভাবে আমরা আপনাদেরকে নিয়ে, আপনাদের জন্য কি আর কোনো মেয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবে না? আমার তো ভীষণ ভয় হয়। আমার ইচ্ছে করে আমি আমি নিজে কিছু করি, কিন্তু এই সমাজের জন্য কোনোভাবে কিছু করতে পারি না। যদি একটু একটা মেয়ে, গ্রামের একটা মেয়ে কলেজ গেলে তাও সমস্যা, বাজারে বের হয়ে বাজার করতে গেলে তাও সমস্যা, না খেয়ে ঘরে যখন উপাস থাকে তখন আপনাদের সমস্যা হতে পারে না? তখন তাকে একটু খাবার দিয়ে যেতে পারেন না, একটা ভালো জামা তাকে দিতে পারেন না? এই কত অসহায় মেয়ে একটা ল্যাপটপের জন্য একটা কাজ করতে পারে না, একটা মানে ভালো টাকার জন্য ভালো ভার্সিটিতে পড়তে পারে না, একটা একটু ভালো খাবারের জন্য সে অসুস্থ হয়ে যায়। দেখেন না তাদেরকে আপনারা, দেখেন না। আপনারা শুধু আসেন কেউ একটু উপরে উঠলে তাকে টেনে টেনে কিভাবে ফাঁ ধরে টেনে উপর থেকে নিচে টান টেনে নামিয়ে ফেলবেন, এ হচ্ছে আপনাদের স্বভাব। তো আপনারা কেন এমন করেন? একটু সাহায্য করেন আশেপাশে মানুষদেরকে, তারা যেন উপরে উপরে উঠতে পারে। হ্যাঁ, তনি আপু যদি সে নিজে ক্যামেরার সামনে এসে তার একটা ভালো ড্রেস বিক্রি হওয়ার জন্য সে ওপেন সরাসরি ভিডিও করে, তাতে আপনাদের সমস্যা কি? তাকে আপনাদের পছন্দ না হলে স্কিপ করে চলে যান, তাকে দেখার তো দরকার নেই আপনাদের, অন্য ভিডিও দেখেন। তাকে দেখেন কেন? আবার তাকে নিয়ে খারাপ কথা বলেন কেন? আপনারা কেন এমন? মানে আপনাদের কি ইচ্ছে করে না অন্তত একটা দুটা মেয়েকে মানে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে? আপনারা, আপনাদের কাছ থেকে মুক্তি চাই আমরা, যারা মেয়েরা, যেসব মেয়েরা একটু উপরে উপরে উঠতে চায়, যারা নিজের টাকায় নিজে চলতে চায়, খেয়ে পরে বাঁচতে চায়, আপনাদের কাছে আমরা মাপ চাই যে আমাদেরকে মুক্তি দেন, যে আমাদের মতো কিছু মেয়েকে বেঁচে থাকতে দেন। যে আশেপাশে মানুষরা, যে আপনাদের পাশে পাশে ঘরের মেয়েটির আত্মীয় স্বজন যে মেয়েটি আছে তাকে নিয়ে খারাপ কথা বলার আগে একবার চিন্তা করুন যে আপনি কি তাকে হেল্প করছেন? তাকে কি আপনি একটা ভালো জামা দিছেন? তাকে কি একটু ভালো খাবার দিছেন? সে যে কত কান্না করে একটু ওষুধ ওষুধের জন্য, ভালো একটা কিছুর জন্য, তাকে কি হেল্প করছেন? করেন নাই। তাহলে কেন আপনাদের এত মাথা ব্যথা? আপনারা আপনারা আর কোনো নারী উদ্যোক্তাকে নিয়ে কথা বলবেন না, খারাপ ভাষা কিছু বলবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। জানি আমার মতো ছোট মেয়ের কথা আপনারা কেউ শুনবেন না, কিন্তু আমার মনে হলো তাই বললাম। আপনারা আর কোনো মেয়ের সাথে এমন বাজে ব্যবহার করবেন না। তনি আপুর মতো যেন আরও কয়েকটা মেয়ে এগিয়ে যেতে পারে, এতে করে সাহায্য করবেন।